তো একদিন মোবাইল টিপতে টিপতে এক হুজুরের একটা ভিডিও আমার সামনে আসে। তো হুজুর সেই ভিডিওতে একটা বার্তা দিচ্ছিলেন, অর্থাৎ ইসলামী একটা হাদিস তিনি বলছিলেন। তো আসলে এই হাদিসটা যদি শুধু ইসলামীরা না, মুসলিমরা না, এই পৃথিবীর সকল জাতির লোক যদি এটা ফলো করে, তাহলে এই পৃথিবীতে কোনো হিংসা, বিদ্বেষ, কোনো ঝগড়া, দ্বন্দ্ব থাকবে না। তো এই হাদিসটা সম্পর্কে আমি পরে বলবো। তো আগে আমি বর্তমানে যে ইসকনকে নিয়ে বাংলাদেশে একটা সমালোচনার ঝড় শুরু হয়েছে সেই সম্পর্কে কিছু বলবো। তো একটি ভিডিওতে আমি দেখলাম ইসকন সম্পর্কে অনেকেই জানে না, সেখানে অনেকে কমেন্ট করেছেন যে আসলে ইসকনটা কী, এদের কাজ কী। আবার অনেকে প্রশ্ন করেছেন যে এই এত বড় বড় মন্দির, এত বড় বড় প্রোগ্রাম করে, তারা এত টাকা পায় কোথায়, তারা কি ভারতীয় এজেন্ট নাকি আমেরিকার এজেন্ট, এর সৃষ্টি কোথায়, কে সৃষ্টি করেছেন, তাদের কাজটা আসলে কি। তো প্রথমে আমি বলবো যে ইসকন হচ্ছে একটি ইংরেজি শব্দ, ISKCON। তো ইসকনের ফুল মিনিংস হচ্ছেন International Society for Krishna Consciousness, অর্থাৎ আইতে ইন্টারন্যাশনাল, এসতে সোসাইটি, কেতে কৃষ্ণ, CONতে হচ্ছে কনসাসনেস, অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘ। অর্থাৎ কৃষ্ণ ভাবনামৃত, অর্থাৎ ভাবনাটা হচ্ছে কি কৃষ্ণ ভাবনা। তো সনাতনী হিন্দুদের দেবতা ভগবান হচ্ছেন কৃষ্ণ। তো সবসময় কি ভগবানের অর্থাৎ সৃষ্টিকর্তার ভাবনা নিয়ে থাকা উচিত আমাদের সকলের। এই সংঘের যিনি প্রতিষ্ঠা করেন তিনি হচ্ছেন শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি হচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত। তো তিনি ভারতীয় হলেও তিনি এই সংস্থাটি সর্বপ্রথম প্রতিষ্ঠা করেন আমেরিকার নিউ ইয়র্ক শহরে। আর বর্তমান প্রায় 200টির মতো দেশে এই ইসকন তাদের ধর্মীয় প্রচার কার্য চালিয়ে যাচ্ছে অত্যন্ত প্রশংসিত এবং গর্বের সহিত। সনাতন ধর্মের সুষ্ঠু এবং সুশৃঙ্খল প্রচারই হচ্ছে ইসকনের কাজ, অর্থাৎ ধর্ম প্রচারই হচ্ছে তাদের একমাত্র কাজ। এছাড়া সমাজসেবামূলক বিভিন্ন কর্ম তারা করে থাকেন, যেরকম বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ বিতরণ এবং গরিব দুঃখী অনাহারীদের মধ্যে খাদ্য বিতরণ। ইসকনের ফুড ফর লাইফ নামে একটি ডিপার্টমেন্ট রয়েছে, যে ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে সারা বিশ্বে প্রতিদিন প্রায় 20 লক্ষ মানুষ বিনামূল্যে খাবার পেয়ে থাকেন। তো ইসকন একটি আন্তর্জাতিক সংগঠন হলেও এই ইসকনকে অন্য কোনো দেশ, অর্থাৎ কোনো দেশ কোনো দেশের ইসকনের কোনো বিভাগকে, কোনো শাখাকে কোনো অর্থ প্রদান করেন না। তারা তাদের স্ব স্ব স্থানের নিজস্ব অর্থ দিয়েই কি পরিচালিত হন। তো এখন ইসকনের এই অর্থের যোগান কোথা থেকে আসে? তো ইসকনের যারা সদস্য রয়েছেন, অর্থাৎ তারা প্রতি মাসে নির্দিষ্ট একটা পরিমাণ কিছু প্রণামী দেন, অর্থাৎ কিছু নির্দিষ্ট পরিমাণ প্রতি মাসে কিছু টাকা দেন। ইসকনের অনুসারীদের দেওয়া অর্থ দিয়েই এই ইসকন পরিচালিত হয়। এই বড় বড় মন্দির তৈরি করার জন্য ইসকনের অনুসারী যারা বড় বড় বিত্তশালী ব্যক্তি রয়েছেন, ভক্ত রয়েছেন, তারাই এই ইসকনকে ডোনেট করে থাকেন। যেরকম মায়াপুরের সেই বিশ্ববিখ্যাত মন্দির তৈরিতে আমেরিকার সেই ফোর্ডস কোম্পানির মালিক 200 কোটি টাকা প্রদান করেন। তো ইসকন সারা বিশ্বে কিভাবে এত জনপ্রিয়তা লাভ করলো? তো এই ইসকনের জনপ্রিয়তার পিছনের একটা বিশেষ কারণ রয়েছে, সেটা হলো ইসকন, অর্থাৎ ইসকন ভক্ত হতে হলে আপনাকে, অর্থাৎ আপনি সহজেই ইসকনের ভক্ত হতে পারবেন না। ইসকনের ভক্ত হতে হলে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে। তার মধ্যে চারটি নিয়ম হচ্ছে উল্লেখযোগ্য। অর্থাৎ এই চারটি নিয়মের মধ্যে হচ্ছে প্রথমটি হচ্ছে কি আমিষ আহার বর্জন। অর্থাৎ আপনি আমিষ আহার গ্রহণ করতে পারবেন না, যেরকম কোনো প্রাণীর মাংস আপনি খেতে পারবেন না, এরপর ডিম খেতে পারবেন না, রসুন পেঁয়াজ এসব আপনি খেতে পারবেন না। অর্থাৎ উদ্ভিজ্জ অর্থাৎ শাক সবজি ফলমূল এসব আপনি খেতে পারবেন, অর্থাৎ কোনো প্রাণীর মাংস আপনি খেতে পারবেন না। কেননা এই সনাতন ধর্ম অবলম্বী এই ইসকন সংগঠন মনে করেন যে অন্য কোনো প্রাণীকে অন্যায়ভাবে হত্যা করা সেটা অপরাধ। অর্থাৎ নিজের জিহ্বার তৃপ্তির জন্য, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, নিজের স্বার্থের জন্য, ভালো লাগার জন্য অপর জীবকে কষ্ট দেওয়া হচ্ছে কি মহাপাপ। এজন্য তারা মনে করেন এই পাপ আমাদের করা উচিত নয়, তাহলে আমরা ঈশ্বরকে লাভ করতে পারবো না। তাই তারা কি করেন, এই আমিষ আহারকে বর্জন করেছেন। অর্থাৎ তারা কখনোই আমিষ আহার অন্য কোনো প্রাণীকে হত্যা করে গ্রহণ করেন না, খান না। এরপর দ্বিতীয়টি হচ্ছে চা, কফি, নেশাজাতীয় দ্রব্য বর্জন। অর্থাৎ সারা দেশে, সারা পৃথিবীর প্রত্যেকটি দেশে এই অর্থাৎ মাদকমুক্ত দেশ গড়ি, ধূমপান মুক্ত দেশ গড়ি, আমরা সকলেই এই চেষ্টা করি। কিন্তু ইসকনের যারা অনুসারী রয়েছেন তারা কখনোই এসব গ্রহণ করবেন না। আমিষ আহার বর্জন প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে নেশাজাতীয় দ্রব্য পান এবং চা, এই দুইটাও বর্জন। কেউ যদি ইসকনের ভক্ত হন তাহলে এগুলো তারা গ্রহণ করতে পারবে না, এটা হচ্ছে বাধ্যতামূলক। এরপর আসলো দ্রুত ক্রীড়া, অর্থাৎ তাস, পাশা, জুয়া এসব আপনি কখনোই খেলতে পারবেন না, অর্থাৎ জুয়া খেলা সম্পূর্ণ নিষিদ্ধ। এরপর শেষে আসলো অবৈধ সঙ্গ, অবৈধ যৌন সঙ্গ, স্ত্রী সঙ্গ নিষিদ্ধ। অর্থাৎ এছাড়াও অবৈধ সঙ্গ বলতে যে সঙ্গটা কি বৈধ নয়, সেটা সরকারিভাবে হোক আর বেসরকারিভাবে হোক, এই অবৈধ সঙ্গ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অর্থাৎ কেউ একটা চোরের দল রয়েছে, সেই দলের সঙ্গে আপনি কি সঙ্গ দিচ্ছেন, সঙ্গে থাকছেন, সেটাও নিষিদ্ধ। এরকম অবৈধ সঙ্গ নিষিদ্ধ। তো এই চারটা জিনিসের মধ্যে প্রথমটা আমি বাদ দিলাম আমিষ আহার। তো আমিষ আহার বাদ দিলে বাকি যে তিনটা থাকে, যে নেশাজাতীয় দ্রব্য এবং জুয়া খেলা এবং শেষে হচ্ছে অবৈধ যৌন সঙ্গ, অবৈধ স্ত্রী সঙ্গ, যেটা বৈধ নয়। তো অবৈধ যৌন সঙ্গ, অবৈধ স্ত্রী সঙ্গ এটি হচ্ছে সমাজের বিশৃঙ্খলার কারণ। আর মাদক, জুয়া খেলা সমাজের একটা সবচেয়ে বড় কি অপরাধমূলক কাজ দেশের এবং সমাজের। এবং নেশাজাতীয় দ্রব্য গ্রহণও কি একটা সমাজের কি একটা বিশৃঙ্খলার মূল কারণ। তো এই যে ইসকনের যে এইসব ত্যাগ এবং একটা সুন্দর দেশ গঠনে ইসকনের কি যথেষ্ট ভূমিকা, কিভাবে নেশাজাতীয় জিনিস বর্জন, জুয়া খেলা বর্জন, এদিকে অবৈধ সঙ্গ বর্জন, তো এগুলো থেকেই তো সমাজের বিশৃঙ্খলা সবচেয়ে বেশি হয়। কোথা থেকে হয় বিশৃঙ্খলাগুলা? জুয়া খেলা, নেশা, তারপর অবৈধ সঙ্গ, অবৈধ স্ত্রী সঙ্গ, অবৈধ যৌন সঙ্গ। অবৈধ সঙ্গ বলতে বৈধ যেগুলো নয়, ধর্মীয়ভাবে হোক আর রাষ্ট্রীয়ভাবে হোক, এই সঙ্গগুলো বর্জন। তো রাষ্ট্রের যে অবৈধ কাজগুলো যদি কেউ না করে তাহলে সে দেশ গঠনে, সুন্দর একটি দেশ গঠনে সে কি একটা সুন্দর ভূমিকা রাখছে। তো এজন্যই ইসকন সারা পৃথিবীতে এত জনপ্রিয়তা লাভ করেছে।
তো বর্তমানে বাংলাদেশে এই ইসকনকে নিয়ে এত সমালোচনা কেন?
তো ইসকন এখন পর্যন্ত কোনো দেশে নিষিদ্ধ ঘোষিত হয়নি। সারা পৃথিবীতে প্রায় 200টির মতো দেশে ইসকনের প্রচার কার্য চললেও কোনো দেশে এখন পর্যন্ত ইসকন নিষিদ্ধ হয়নি। তো ইসকনের যে কোনো দেশে শুরুর দিকটা অনেক কষ্টকর হলেও পরবর্তীতে তারা সেই দেশে অনেক সুফল এবং সুনাম অর্জন করেন। যেরকম রাশিয়াতে ইসকনকে সর্বোচ্চ কষ্ট স্বীকার করতে হয় ইসকনের প্রচার করতে। তো বর্তমানে এই পৃথিবীর মধ্যে রাশিয়াতে সর্বোচ্চ ইসকনের প্রচার, ইসকনের অনুসারী, ভিডিওতে সার্চ দিলে, ইউটিউবে গুগলে সার্চ দিলে আপনারা ভিডিও পেয়ে যাবেন রাশিয়ার যে ইসকনের প্রচার। তো রাশিয়াতে সর্বোচ্চ কষ্ট স্বীকার করতে হয় এই ইসকনকে। সেখানে তাদের ইসকন ভক্তদের জেল খাটতে পর্যন্ত হয়। তো জেল কী জন্য খাটেন? অনেকে মনে করেন যে জেল খেটেছে ইসকন ভক্তরা, ইসকনরা। তো কী জন্য জেল খেটেছেন সেটাও আগে আপনাদের জানতে হবে যে আসলে ইসকন কী জন্য রাশিয়াতে জেল খাটলো। তো ইসকনের উপর অনেক নির্মম অত্যাচার করেছিল সেই রাশিয়াতে, ইসকনের বিরুদ্ধে অনেক মামলা হয়। তো এই মামলাটা কি? তো এই মামলাটা হচ্ছে যে সেখানে তারা সেই দেশে গিয়ে সেই দেশের সন্তানদের, ছেলে যুবকদের কি করছেন, এই ইসকন গিয়ে, ইসকন ভক্তরা গিয়ে, ইসকনের অনুসারীরা গিয়ে কি করছেন, তাদের মগজ ধোলাই করছেন, অর্থাৎ ব্রেন ওয়াশ করে তাদের পক্ষে টেনে নিচ্ছেন। এই সম্পর্কে কিছু মামলা করেছিল এরকম তথ্য দিয়ে ইসকনের নামে। তো তারপর ইসকন ভক্তকে কী করা হয়, গ্রেপ্তার করা হয়, অনেক টর্চার করা হয়, অনেক মারামারি করা হয়, অনেক কষ্ট দেওয়া হয় জেলখানার ভিতরে ইসকন ভক্তদের। কিন্তু তথাপি ইসকনকে তারা সেই রাশিয়াতেও দমিয়ে রাখতে পারেনি এবং মামলায় অবশ্যই কি ইসকনের জয়লাভ হয়েছে এবং তারা বুঝতে পেরেছে। পরবর্তীতে যারা ইসকনের নামে মামলা করেছিল তারাই ইসকনের বড় ভক্ত হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে আসলে ইসকন সেই দেশে গিয়ে তাদের সন্তানদের কতটা সুশিক্ষায় শিক্ষিত করেছে। তারা জুয়া খেলতো এবং তারা মদ পান করতো, অবৈধ সঙ্গ করতো, এইসব থেকে তাদের সন্তানদের কি ইসকন শিক্ষা দিয়ে একটা ভুল জগৎ থেকে, একটা নোংরা জগৎ থেকে তাদেরকে ফিরিয়ে এনেছে একটা সুন্দর ধর্মের দিকে, ধর্মীয় পথে। এটা যখন তারা বুঝতে পারছে ধীরে ধীরে, তখন তারাই কি হয়েছে, ইসকনের অনেক বড় ভক্ত হয়ে গেছে। তো এরকম বাংলাদেশে অনেক কিছু চলছে ইসকনকে নিয়ে। তো ইসকনকে ব্যান করতে হলে প্রথমে কি করতে হবে, ইসকনের নামে মামলা করতে হবে। তো আপনারা কি প্রমাণ দিয়ে মামলা করবেন?
ইসকনের নামে যে মামলা করবেন এর প্রমাণটা কি? অর্থাৎ রাশিয়ায় ইসকনের নামে মামলা করেছিল, যেরকম আমি ইসকনে চলে আসছি, আমার মা বাবা মামলা করেছিল। অর্থাৎ ইসকনে যারা আসছে যুবক সন্তানেরা, ছেলেমেয়েরা, তাদের মা বাবা গার্জিয়ানরা মামলা করেছিল, ব্রেন ওয়াশ মামলা। অর্থাৎ তাদের সন্তানদেরকে ব্রেন ওয়াশ করে এই সঙ্গে টেনে আনা হয়েছে এবং সেই গার্ডিয়ানরাই পরে কি হয়, ইসকনের ভক্ত হয়ে যায়। তারা বুঝতে পারছে যে এই সঙ্গের কাছে এসে আমাদের সন্তান সুশিক্ষিত হয়েছে, একটা দিব্য জ্ঞান অর্জন করেছে। তো এরপর অনেকে বলছেন যে সিঙ্গাপুরে নাকি ইসকন নিষিদ্ধ। তো সিঙ্গাপুরেও প্রথম দিকে যেহেতু অন্য অন্য ধর্মের প্রচার প্রচারণা সিঙ্গাপুরে কম, তারা ধর্মীয় দিকটা অতটা ফলো করেন না। তো যখন ইসকন প্রথমে সেখানে প্রবেশ করেন এবং ইসকন রেজিস্ট্রিত হতে চান, তো তারা প্রথমে সেটা কি করেন না। তো এর পরবর্তীতে ইসকনের সৌন্দর্য দেখে, সারা পৃথিবীতে ইসকনের প্রচার দেখে তারাও সেই ইসকনকে কি নিবন্ধন দিতে বাধ্য হন। ইসকন সেখানেও রেজিস্ট্রিত হয়ে সিঙ্গাপুরে এখন তাদের কি বর্তমান প্রচার কার্য, ধর্মীয় প্রচার কার্য চালাচ্ছে। তো বাংলাদেশে ইসকন নিষিদ্ধের দাবি উঠল কেন? তো বাংলাদেশে ইসকনের নিষিদ্ধের দাবি এই জন্যই উঠছে যে যখন এই যে সংখ্যালঘু যে সম্প্রদায় রয়েছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, তাদের যে বিভিন্ন নির্যাতন হচ্ছে, এই জন্য কী করছেন বাংলাদেশ সকল হিন্দু একজোট হয়ে কী করছেন, প্রতিবাদ করছেন, ৮ দফা দাবি তুলেছেন এবং হিন্দু গণজাগরণ মঞ্চ কি আয়োজিত বিভিন্ন রকম আন্দোলন হচ্ছে এবং সেই আন্দোলনে ইসকনের একজন প্রভু চিন্ময় কৃষ্ণ দাস, সকলেই চিনবেন, উনি তার কি অগ্নিঝরা প্রতিবাদী কি বক্তব্য পেশ করছেন। আর তাকে কেন্দ্র করেই, যেহেতু তিনি ইসকন ভক্ত, তো তাকে কেন্দ্র করেই এই ইসকনের দিকে নামটা আসছে যে ইসকন এই বাংলাদেশকে একটা অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে। এবং তথাকথিত আমাদের যে হিন্দু কিছু নেতা রয়েছেন বড় বড়, যেরকম পিনাকি ভট্টাচার্য এবং গোবিন্দ প্রামাণিক, তো তারা তো সব সরকারের আমলে হিন্দুদেরকে ব্যবহার করে চলেছে। এখন যখন ইসকনের সঙ্গে যুক্ত হয়ে হিন্দুরা কি সকলে মিলে আন্দোলন করছে, তো এখন ইসকন হচ্ছে মূল একটি সংগঠন হিন্দুদের, যেহেতু আর অন্য কোনো সংগঠন এখানে সেরকম দৃশ্যমান হচ্ছে না, যেহেতু ইসকন একটি আন্তর্জাতিক সংগঠন, একটা সুনামধন্য সংগঠন, সেই সংগঠনের নামে তারা কি করছেন, অপপ্রচার চালাচ্ছেন। এজন্যই জনসাধারণ বাংলাদেশের তারা কি তাদের বিচার বুদ্ধি তো অনেক কম, একটু সত্য মিথ্যা যাচাই করার ক্ষমতা অনেকে নেই, অনেকে হচ্ছে হুজুগে বাঙালি, তারা চিন্তা করছে না যে আসলে ইসকনটা আমি কবে নাম শুনলাম। অনেকে তো জানেই না যে কবে ইসকন আসছে, কবে কি, এবং অনেকে এই প্রথম ইসকনের নাম শুনেছে, তো তারাও একটা কমেন্টে গিয়ে লিখে দিচ্ছে ইসকনের নামে উল্টাপাল্টা, ইসকন এই করো, এই ইসকন নিষিদ্ধ করো, ইসকন সেই করো। আরে ভাই, ইসকন নিষিদ্ধ করবে কী জন্য, এর প্রমাণটা কি? ইসকন কি করছে যে ইসকন আপনাদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে? বাংলাদেশের এরকম কোনো ইসকনের কোনো কার্যক্রম রয়েছে যেটা নিন্দনীয়?
তো বর্তমান যে আপনারা চট্টগ্রামের যে ঘটনাটা দেখাবেন, সেই চট্টগ্রামের ঘটনাটা কি, যেহেতু সারা বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হয়ে কি করছেন, আন্দোলন করছেন, এবং এই আন্দোলনটাকে অনেকে আওয়ামী লীগ ট্যাগ, অনেকে ভারতীয় এজেন্ট ট্যাগ, এসব ট্যাগ দিয়ে দমিয়ে রাখার চেষ্টা করছেন। এবং ইসকন যেহেতু এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছে, ইসকনের প্রভু যেহেতু যুক্ত রয়েছে, সেই চট্টগ্রামের প্রভু চিন্ময় দাস, তো সেই প্রভুকে কেন্দ্র করে এবং ইসকনকে কেন্দ্র করে অনেকে উল্টাপাল্টা পোস্ট করেছেন। তো চট্টগ্রামের সেই ঘটনাও একজন ব্যক্তি ওসমান আলী নামে, তিনি কি একটা মিথ্যা গুজব উস্কানিমূলক একটি পোস্ট করেন। তো সেই পোস্টের বিরোধিতা অনেকে করেন এবং সেখানে তারা বিক্ষোভও করেন। এবং হিন্দুদের এই আন্দোলনটাকে বিতর্কিত করতে অনেকেই এই যে বিক্ষোভটা, সেই চট্টগ্রামের ঘটনার যে বিক্ষোভটা, সেইটাকে কি করেন, একটা বিতর্কিত করার জন্য সেখানে কিছু বহিরাগত প্রবেশ করে, অনুপ্রবেশ করে তারা কি করেন, সেই যৌথ বাহিনীর উপর, সেনাবাহিনীর উপর কি করেন, হিন্দুদের সঙ্গে একটা দ্বন্দ্ব লাগানোর জন্য সেখানে তারা কিছু চক্রান্ত চালান, যার কারণে অনেকে বলছেন যে ইসকন আসলে একটা খারাপ সংগঠন, অমুক সংগঠন তমুক সংগঠন। তো আসলে আপনি এই ঘটনাটা বাদে দেখান, এই ঘটনাটা তো একটা পোস্টকে কেন্দ্র করে হয়েছে। তো এ বাদে আপনারা কোনো ঘটনা দেখান, প্রমাণ দেখান যে ইসকনের একটা খারাপ কাজের, কোনো একটা নিন্দনীয় কাজের প্রমাণ দেখাতে তো আপনারা পারবেন না। তো যেহেতু প্রমাণ দেখাতে পারবেন না, তাহলে ইসকন নিয়ে এসব সমালোচনা করার আপনাদের প্রয়োজনটা কি? তো আমি প্রথমেই যে আপনাদের গল্পটা বলেছিলাম, কথাটা, যে হুজুরের একটি আমি বক্তব্য শুনেছি, তো সেই পয়েন্টটাই আসবে এখন। তো আসলে সেই হুজুরের যে ইসলামী বার্তাটা তিনি দিয়েছিলেন, সেই বার্তাতে আমি বলেছি যে সেই বার্তাটা যে সকলে ফলো করে, দেশ অনেক সুন্দর হবে, মানুষে মানুষে ভেদাভেদ থাকবে না, সকলের প্রতি সকলের ভালোবাসা থাকবে, হিংসা বিদ্বেষ ছড়াবে না। তো সেই বক্তব্যটা হচ্ছে ইসলামের, যে তিনি বলছিলেন যে আসলে আমরা যদি কাউকে কিছু ট্যাগ দিই, যেরকম কেউ কাউকে যদি কাফের বলি, কাউকে যদি এরকম কিছু বলি, তো সে যদি সেই দোষে দোষী না হয়, তাহলে সেই গালিটা, সেই ট্যাগটা আমার উপর এসে পড়বে। অর্থাৎ আমি কাউকে কাফের বললাম, মুনাফিক বললাম, তো সেই ব্যক্তি যদি মুনাফিক বা কাফের না হয়, তাহলে সেটা আমার উপর এসে পড়বে। তো এটাই উনি বুঝাতে চেয়েছিলেন। তো সেই রকম যে এই যে আপনারা ইসকনকে নিয়ে এসব বলতেছেন, এই সেই ইসকন অমুক ইসকন তমুক, তো এগুলা যদি ইসকন যদি এরকম না হয়, তাহলে তো সেটা তো আপনার দিকে ফিরে যাবে। আপনাদের হাদিস অনুযায়ী, অর্থাৎ আমি সেই হুজুরের বক্তব্যটা শুনে আমার অনেক ভালো লেগেছে যে এরকম যদি সকলেই যদি কোনো তথ্য প্রমাণ ভিত্তি ছাড়া এরকম যদি কথা না বলে, অন্যকে যদি এরকম ট্যাগ না দেয়, অমুক তমুক এরকম যদি কিছু না বলে, তাহলে তো তাদের নিজের দিকেও ফিরে আসবে না। আর এসব যদি হাদিসটা মেনে যদি তারা এসব না বলে, তাহলে তাদের সঙ্গে কারোর সঙ্গে কারো দ্বন্দ্বই লাগবে না। এটা সুন্দর একটা হাদিস, এটা যদি আমরা ফলো করি সকলেই, যে আমি একজনকে কিছু একটা দোষে দোষী বলতেছি যে ও এর অমুক এরকম, সে এরকম, তো আসলে যদি সে এরকম না হয় তাহলে সেই গালিটা, সেই দোষটা আমার দিকে এসে পড়বে। এই জন্য আমাকে কি করতে হবে, ভেবে চিনতে বলতে হবে। অর্থাৎ আপনারা যে ইসকনকে এই ট্যাগগুলো লাগাচ্ছেন, এর তো প্রমাণ আপনারা কেউ জানেন না। আর কারো কাছে প্রমাণ আছে? আপনারা প্রমাণ দিতে পারবেন যে আসলে এরকম অমুক জায়গায় এরকম করছে, অমুক জায়গায় এরকম করছে? তো ইসকনের নামে অনেক মামলা করেছে, কেউ জিততে পারে নাই ইসকনকে ব্যান করার জন্য কোনো দেশে। পরবর্তীতে তারাই ইসকনের ভক্ত হয়ে গেছে ইসকনের সৌন্দর্য দেখে। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, কান নিয়েছে চিলের মতো। অনেকে বলছে যে এই কান চিলে নিয়েছে, তো কান জায়গাটা জায়গায় আছে কি না সেটা না দেখে তারা কি করছে, চিলের পিছনে দৌড়াচ্ছে। তো এরকম কাউকে যদি বলা হচ্ছে ভাই তুমি ইসকনকে এইসব বলছো কেন, তো কি প্রমাণ আছে, বা ফেসবুকে দেখছি নাকি, ফেসবুকে দেখছি অমুক ভিডিও দেখছি, অমুকে এই বলছে তমুকে এই বলছে, এই জন্য আমিও একটা কমেন্ট করে আসলাম। আরে ভাই, ও যে বলছে এর প্রমাণটা কোথায়? এর একটা প্রমাণ আছে তো। এই জন্য কি হুজুকে বাঙালি হইয়েন না। আসলে আমরা হচ্ছে কি হুজুকে বাঙালি। কোনো কিছু বিচার এবং বুদ্ধি দিয়ে মেধা দিয়ে যাচাই করার ক্ষমতা আমাদের নেই। তো বাংলাদেশ সরকারের আমি দৃষ্টি আকর্ষণ করব যে এভাবে যে আপনার দেশে মিথ্যা গুজব এবং একটি সুনামধন্য এবং প্রশংসিত একটি আন্তর্জাতিক সংস্থাকে এভাবে যে আপনাদের দেশের লোক চক্রান্ত করেছে তাদের বিরুদ্ধে এবং সমালোচনা করেছে, বিতর্কিত সমালোচনা, নিন্দনীয় সমালোচনা, দেশের কি একটা ভাবমূর্তি নষ্ট করছে। তো বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ করব আপনি এগুলোর দ্রুত কি ব্যবস্থা করুন, যাতে এরকম কেউ করতে না পারে, আপনার দেশের ভাবমূর্তিকে কেউ নষ্ট না করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য বিচার বুদ্ধি দিয়ে একটু বিবেচনা করে দেখবেন।